দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দ্বার্থহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দেব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আর একটা আমি আপনাদের কাছে দার্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধেও আমি একটা অ্যাকশন নেব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোষরদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেবিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোন জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো বলেন আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে একেবারে ওপেন ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আমি দোষরদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কি মনে করছে এই এই দোষরাই বেশি জড়িত এই যে এলাকাটা হলো বনশ্রী এলাকা যেই এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইনশৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি থাকে আমি তাদের বিক্ষোভ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজর এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে তারপরে আপনাদের একজন অর্ধরণীয় কর্মকর্তা কিন্তু বলেছে ছাদা কম কমে গিয়েছে কিন্তু বাড়ছে যেটা প্রতিনিয়ত আমি রাতে দেখি এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তার আসলে তারা কারা আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে। যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজন কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনীকে আসলে যতটা সক্রিয় দেখি না এখন যোগ করতে চাই যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদত্যাগের সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজেজটা যে পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরও ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করবো এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবি আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন আপনার এই বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাজি লিখত আপনারা কিন্তু ওইটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করি আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকান্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই দুই একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্যে আমরা ব্যবস্থা নিব শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটর সাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটর সাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে তো এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটর সাইকেলে যেন

আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যে সময় আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন চোর সন্ত্রাসী এদের জন্য সময় এই দেবীর হান্ট থাক বা যাই থাক না কেন তাদের জন্য

আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ হাফেজ